আশাবাদী হওয়া একটি প্রাকৃতিক প্রবণতা। আশাবাদ আমি দল যদি আমাকে যোগ্য এবং যোগ্য মনে করে, সেক্ষেত্রে আমি আমার পূর্ব অভিজ্ঞতা এবং দলের প্রতি যে নিষ্ঠা এবং একনিষ্ঠতা আছে তা দিয়ে আমি মহানগর ছাত্রদলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমি শতভাগ আশাবাদী দল আমার এই দুঃসময়ের আন্দোলন সংগ্রামের সকল কিছু বিবেচনা করে আমাকে যোগ্যতার মাপকাঠিতে একজন সভাপতি হিসেবে মনোনীত করবেন। আসলে আমাদের 7 বছর ধরে কমিটিটা হচ্ছে না, যেটা আসলে উদ্বেগ এবং দুঃখজনক ব্যাপার। এই কমিটিটা হওয়াটা অত্যাবশ্যক, কারণ এই জন্য আমাদের নতুন নেতৃত্বের সৃষ্টিতে বাধাগ্রস্ত হচ্ছে, যেটা আমাদের দল এবং সংগঠনের জন্য আমাদের অত্যন্ত দুঃখের বিষয়। দ্রুত সময়ের মধ্যে এই কুমিল্লা মহানগর ছাত্রদলের কমিটিটা দেওয়া অত্যাবশ্যক হয়ে পড়েছে দলকে শক্তিশালী এবং সুসংগঠিত করার জন্য। ফেসিবাদ সরকারের আমলে দল যখন যে সকল কর্মসূচি দিয়েছে সে সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য যথাযথ দায়িত্ব পালন করেছি আমি এবং আমার নেতাকর্মীদেরকে নিয়ে সব সময় আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম। আমাদের প্রাণপ্রিয় দেশনায়ক জনাব তারেক রহমানের সাহেবের যত নির্দেশনা ছিল আমরা সকল নির্দেশনা পালন করতে বদ্ধপরিকর ছিলাম এবং আমাদের কুমিল্লা মহানগর বিএনপি এবং মহানগর যুবদল, মহানগর ছাত্রদল যখন যাদেরকে যে অবস্থানে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা স্বতঃস্ফূর্তভাবে সেই দায়িত্ব পালন করেছি। আপনারা জেনে থাকবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের ভূমিকা ছিল, আমরা কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড, যেটাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলের সাথে আমরাও একাত্মতা প্রকাশ করে সেখানে অবস্থান নিই। আমাদের কুমিল্লা মহানগর ছাত্রদলের পক্ষ থেকে আমরা সেখানে দৃঢ়ভাবে এবং সেখানে আমরা শক্ত কঠোর অবস্থানে অবস্থান নিই। এবং বিগত সংগ্রামে আমি আপনার 5ই জুলাই গণভবন দখল, গণভবনের সম্মুখে যাত্রা শুরু করি এবং আমি সেখানে স্বতঃস্ফূর্তভাবে ছিলাম এবং 4 জুলাই আমি কুমিল্লার রাজপথে ছিলাম এবং রাজপথে থেকে সকল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি এবং সকল আন্দোলন সংগ্রামে নেতাকর্মীদের নিয়ে উপস্থিত ছিলাম।
অনেকেই থাকবে, প্রতিদ্বন্দ্বী থাকতেই পারে, থাকাটা আবশ্যক। তো যোগ্যতার যা মাপকাঠিতে যিনি আগে এগিয়ে আসবেন তিনি হবেন সভাপতি। সেটাই হলো আশাবাদী যে আমার বিগত দিনে আমার রাজনৈতিক কার্যকলাপ, আন্দোলন সংগ্রামে আমার অগ্রণী ভূমিকা এবং আমি যেসব ভূমিকা পালন করেছি, মামলা হামলা সব কিছু শিকার হয়েছি এবং দল যদি আমাকে যোগ্য মনে করে সেক্ষেত্রে আমার যোগ্যতা মাপকাঠিতে দল যদি আমাকে সভাপতি নির্বাচিত করে আমি হতে পারি, কিন্তু আমি এই বিষয়ে আশাবাদী যে দল আমাকে সঠিক জায়গায় মূল্যায়ন করবে। দল যদি আমাকে যোগ্য মনে করে সভাপতি হিসেবে দায়িত্ব দেন, সেক্ষেত্রে আমি দলের কাছে কাজ করার জন্য বদ্ধপরিকর। সেক্ষেত্রে আমি আমার কুমিল্লা মহানগর ছাত্র দলকে সুসংগঠিত করব, নতুন নেতৃত্ব সৃষ্টি করে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাব। আরও কথা থাকে যে আমাদের যেহেতু 27টি ওয়ার্ড নিয়ে কুমিল্লা মহানগর, সেহেতু 27টি ওয়ার্ডে ছাত্রদলের আমাদেরকে সুসংগঠিত করতে হবে। এবং আপনারা দেখেছেন যে যেহেতু এখন শিক্ষামূলক কার্যকলাপের মধ্যে এবং জনসম্পৃক্ততা করে রাজনীতি করতে হবে, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, তারুণ্যের অহংকার, উনি বলেছেন যে জনগণকে সম্পৃক্ত করে রাজনীতি করতে হবে, আপনারা জনগণের কাছে যান। আমাদের কাজ হবে প্রত্যেকটা ওয়ার্ডে ছাত্রদলকে সুসংগঠিত করা এবং তাদেরকে সেই মোতাবেক নির্দেশনা প্রদান করা, যাতে করে জনগণের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়। এবং আমাদের মহানগরের আওতাধীন 27টি ওয়ার্ডের মধ্যে যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসাগুলো আছে, যা আমাদের মহানগরের আওতাধীন, তাদেরকে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করে দেওয়া এবং নতুন নেতৃত্ব তৈরি করা। এবং যেহেতু ছাত্রদল ছাত্রদের নিয়ে কাজ করে, সেহেতু নতুন ছাত্রদের মধ্যে, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রদলকে সুসংগঠিত করে উপস্থাপন করা। ছাত্রদল দেখলে যাতে মানুষজন ফুল নিয়ে এগিয়ে আসে যে ছাত্রদল একটি আশার বাতিঘর, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের মনের কথা মুখ খুলে খুলে বলতে পারবে। তাদের সকল সমস্যা সমাধানের জন্য ছাত্রদল বদ্ধপরিকর। ছাত্রদল তাদের সাথে এগিয়ে যাবে একাত্মতা প্রকাশ করে। কখনোই ছাত্রদলকে ছাত্রলীগের মতো তারা ভয় পাবে না। ছাত্রদল হবে তাদের আশ্রয়ের শেষ আশ্রয়স্থল। ছাত্রদল আমাদের নেতৃত্বে ছাত্রদল হবে সুসংগঠিত এবং ছাত্রদল করতে হলে মেধাবী হতে হবে। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা, তারুণ্যই হবে তারুণ্যের প্রতীক এবং আমাদের ছাত্রদল হবে একটি আইডল সংগঠন। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন হলো ছাত্রদল।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এই ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে হাজার হাজার কর্মী যাতে সৃষ্টি করতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করে যাব। আমাদের কুমিল্লা মহানগর একটি ছোট জায়গা না, অনেক বিশাল পরিসর। 27টি ওয়ার্ড আমাদের আছে, 27টি ওয়ার্ডে কমিটি করে নিতে হবে। এবং আমরা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে ছাত্রদলের মেধাবীরা এখন সামনের দিকে এগিয়ে আসতে চায়। এখন সাধারণ ছাত্রছাত্রীরা রাজনীতি করতে চায়, কিন্তু একটি সুন্দর প্ল্যাটফর্ম পায় না দেখে তারা রাজনীতি করতে দূরে সরে যায়। বর্তমানে তারা ছাত্রদলকে আশা করি যে তারা আমাদের ছাত্রদলের পতাকা তলে সুশৃঙ্খলভাবে অবস্থান করবে এবং আমরা ছাত্রদল সর্বদা সামাজিকভাবে, আর্থিকভাবে যে কোনো কিছুর বিনিময়ে আমরা তাদের পাশে থাকব এবং জনগণ যাতে আমাদেরকে ভালোবাসে এবং তাদেরকে আমাদের ভালোবাসা দিয়ে তাদের থেকে আমরা আমাদের ভালোবাসাটাকে আদায় করে নিয়ে যাব। আপনারা দেখেছেন গত বন্যার সময় ছাত্রদল তার অগ্রণী ভূমিকা রেখেছে। ছাত্রদল প্রত্যেকটা এই যে আমাদের কুমিল্লার বন্যার সময় ছাত্রদল ত্রাণ নিয়ে তাদের মাঝে হাজির হয়েছে এবং ছাত্রদলের পাশে সাধারণ ছাত্রছাত্রীরাও ছাত্রদলের পতাকা তলে এই ত্রাণের সামগ্রী, ত্রাণ দিতে এগিয়ে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। দৈনিক আজকের কুমিল্লা প্রতিবেদককে ধন্যবাদ।